সম্মানিত সুধী লেবুর বন দোলনা পয়েন্ট, যেদিকে তাকা জায়গাটার নাম হচ্ছে লেবুর বন দোলনা। এবছর লেবু বাগানে এসে যেটা মানে গ্রেভারিন এই রেস্টুরেন্টটা, আজকে আমি আছি কুয়াকাটার হোটেল গ্রেভার ইন্টারন্যাশনাল। আমরা এখান থেকে আজকে ঘুরতে যাব কুয়াকাটার লেবু বাগান এবং লেবু বাগানে ঘোরাফেরার পরে আমরা আসবো হচ্ছে ফিশ মার্কেটে, সেখানে বারবিকিউ খাওয়ার চেষ্টা করব। এই পুরো জার্নিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে চলুন আমার সাথে। আমরা হোটেল থেকে বের হলাম, এখন যাব লেবু বাগানের দিকে। এই জার্নিতে আমরা হোন্ডা নিয়ে আসছি হাতে করে, ফলে দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখাটা সহজ হবে। বেড়িবাঁধ সংলগ্ন কিছু হোটেল আছে, যে হোটেলগুলোতে একটু কম বাজেটে থাকা যায়। আর বেড়িবাঁধের পরের যে গলিটা আছে, এই গলিতে মোটামুটি ভালো মানসম্মত হোটেলগুলো রয়েছে। সেখানে আপনি কাপল বেড 3000 থেকে 5000 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর অফ সিজনে আসলে আর একটু কম বার্গেনিং করে নিতে পারবেন। এইটা হচ্ছে বেড়িবাঁধে যাওয়ার রাস্তা। আমরা বেড়িবাঁধ দিয়ে একদম মেরিন ড্রাইভ হয়ে আমরা চলে যাব হচ্ছে লেবু বাগান। তো থাকুন আমাদের সাথে। করে আসলে খরচ কম হবে, আর যদি একা একা আসেন তাহলে খরচটা একটু বেশি হবে। এর আগেও আমি অনেকবার কুয়াকাটা এসেছি। কুয়াকাটা কেন জানি আমার জানি ভালো লাগে। আর কক্সবাজারের সবাই কক্সবাজার প্রতি আকর্ষণ বেশি, কিন্তু যারা সত্যিকারের সাগর ভালোবাসেন তারা কুয়াকাটায় আসবেন। তো বক বক কম করে চলুন সামনে এগিয়ে যাই। রাস্তার এই অংশে কাজ চলতেছে। আমরা গতবার যখন আসছিলাম তখন অবশ্য এই রাস্তাটা ভালোই ছিল। এখন যেহেতু কাজ চলতেছে সেহেতু আমাদেরকে একটু সতর্কতার সাথেই গাড়ি চালাতে হবে।
এবং একটা জিনিস আমার কাছে মনে হয়, তোমার কাছেও কিরকম মনে হয় কিনা, যে কক্সবাজার সমুদ্র সৈকতের চেয়ে কুয়াকাটা সমুদ্র সৈকতের শব্দ বেশি, সমুদ্রের শব্দ বেশি। মাশাআল্লাহ, বেশ সুন্দর। এই যে এই পয়েন্টটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা সেটা আমি জানি না। এই পয়েন্টটা থেকে এই যে বিচের একটা কার্ভ আছে সামনে, এই জায়গাটা চমৎকার ভিউ। আপনারা যারা শুটকি সংগ্রহ করতে চান এসব জায়গা থেকে শুটকি নিতে পারবেন, বেশ ভালো শুটকি এদিকে পাওয়া যায়। তবে যেটাই কিনুন না কেন দেখে শুনে দাম দর করে কিনতে হবে, তা নাহলে ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। হাতের ডান দিকে যেই মার্কেটটা দেখছেন, এখানে হচ্ছে আপনারা ফিশ বারবিকিউ করতে পারবেন, ফিশ মার্কেট বলা হয়, বারবিকিউ ফিশ মার্কেট। এখানে সেই ব্যবস্থা আছে। চলুন আপনাদেরকে এখন নিয়ে যাব লাল কাঁকড়া বিচে। যদি ভাগ্য আমাদের সুপ্রসন্ন হয় দেখা পেয়ে যাব লাল কাঁকড়া। যদিও আমরা একটু দেরি করে চলে আসছি, আমাদের আরেকটু আগে আসা দরকার ছিল। আরেকটু আগে আসলে হয়তো আমরা লাল কাঁকড়াকে পাওয়ার সম্ভাবনা ছিল। আল্লাহ ভরসা, যদি কপালে থাকে দেখা যাবে। একদিকে ম্যানগ্রোভ বন আর অন্যদিকে বিস্তীর্ণ সমুদ্র। আর ওই যে দূরে যে বনটা দেখা যাচ্ছে, এটা সুন্দরবনের একাংশ। এবছর লেবু বাগানে এসে যেটা মানে খুব ভালো লাগলো সেটা হচ্ছে আগে এই দোলনাগুলো বা এই হ্যামকগুলো ছিল না, এবং এই বছর এটা নতুন করে শুরু করছে এখানকার লোকজন ঈদের পর থেকেই। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, একটু দেখো হ্যামকগুলো, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই হ্যামকগুলো কিন্তু ট্রুলি ফ্রি, আপনাদেরকে এর জন্য কোনো পেমেন্ট দিতে হবে না। এখানে কিছু মামা কি ভাবছেন? শান্তি আসলে টাকা দিয়ে কিনা যায় না। শান্তি মানসিক বিষয়, সুখে থাকা মানসিক বিষয়, আল্লাহ পাকের নিয়ামত। এখানে কাকা আছেন, কাকার নাম কি? সগির কাকা। সগির কাকার এখানে একটা দোকান আছে, উনি লেবুর শরবত আমাদেরকে খাওয়ালেন। কাকা, লেবুর শরবত পার গ্লাস কত করে? 20 টাকা। মাশাআল্লাহ। তো দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ। এইখানে হ্যামকে দোল খেতে খেতে লেবুর শরবত খাওয়ার যে অনুভূতি, সে অনুভূতি আসলেই অসাধারণ। অর্থের কোনো মূল্যে এই জিনিস পাওয়া যাবে না। তো যদি সময় থাকে কুয়াকাটা ঘুরে যান, আর কুয়াকাটা ঘুরলে অবশ্যই এই লেবু বাগান আসবেন। কুয়াকাটার লেবুর বন সমুদ্র সৈকত থেকে আমি Abdur Razzaq আছি আপনাদের সাথে। এই ব্লগের প্রথমে আমি বলেছিলাম যে আপনাদেরকে আমি চেষ্টা করব হোটেল থেকে শুরু করে লেবুর বন পর্যন্ত নিয়ে যাওয়া, সেখানে দোলনার পার্ক দেখানো, লাল কাঁকড়া দেখানোর কথা ছিল, কিন্তু লাল কাঁকড়াটা এখন এই মুহূর্তে অনুপস্থিত, ফলে প্রাকৃতিক কারণে লাল কাঁকড়া দেখাতে পারলাম না। যেই বিচগুলোতে অনেক ভিড় হয়, অনেক মানুষ যেখানে যায়, সেই বিচের একটা সৌন্দর্য আছে, আমি সেটা বলবো না যে সেই বিচগুলো সুন্দর না, কিন্তু যেই বিচে মানুষের পা কম পড়ে তুলনামূলক, সেই বিচগুলো ঘুরে দেখা উচিত। এবং সেই বিচগুলো আসলেই আপনাকে প্রাকৃতিক যে ভালোবাসা, সেই ভালোবাসা আপনাকে প্রদান করতে পারবে। লেবুর বনের এই সমুদ্র সৈকতটা একে একে ঢেউ আসছে পড়ছে, আর সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন কি? সমুদ্রের গর্জন শুনতে থাকুন, এবং এই সমুদ্র কিছু কথা বলছে আপনাকে, আমাকে কিছু কথা বলছে, সেই জিনিসটা উপলব্ধি করতে শিখুন, তবেই আমাদের জীবনটা সুন্দর এবং সাফল্যমণ্ডিত হবে। যদি সময় থাকে ঘুরে যান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। এটা কি মাছ এটা?